ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে মহৎ পদরজ নিয়ে স্মরণ মনন করব। বেদ এবং পুরাণে মহৎ পদরজের অপরিমেয় মহিমা কীর্তন রয়েছে। বলা হচ্ছে যে যিনি যাহার পদরজ গ্রহণ করেন তিনি সঙ্গে সঙ্গে তাহার মহৎ গুণাবলী লাভের অধিকারী হয়ে পড়েন। সেজন্য আমাদের দেশে বড়দের, বিশেষত শ্রদ্ধাশীল ব্যক্তিদের পদরজ গ্রহণ করার প্রথা রয়েছে। এই পদরজ মানব জীবনের এক অমূল্য সম্পদ। এই সম্পদ শত সহস্র সাম্রাজ্য বিনিময় লাভ করা যায় না, মহৎগণের অহেতুকী করুণাতেই এটি লাভ করা যায়। যে কারুর পদরজ গ্রহণ করলে কিন্তু হবে না, শ্রদ্ধাশীল মহৎ ব্যক্তিগণের, এবং গুণগুলো সেইভাবেই ইনডিউসড হয়, যাকে ইংরেজিতে বলে। যেহেতু আমরা কলিহত জীব এবং প্রয়োজনীয় খাদ্যের অভাবে আমাদের যেমন শরীর দুর্বল, তেমনি কাম ক্রোধ রিপুর তাড়নাতে মনও চঞ্চল। সেজন্য শ্রী ভগবান প্রাপ্তির উপায় সেটা আমাদের কাছে অনেক সময় দুর্গম, কিন্তু করুণাময় মহাপুরুষরা এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে তাদের মহিমামণ্ডিত পদধূলি আমাদের জন্য রেখে যান। সেই জন্য শাস্ত্রে তীর্থযাত্রার যে বিধান রয়েছে তাতে আর কিছু না হোক এই মহৎ পদরজ লাভ হয়। কেন না মহাপুরুষরা তীর্থে তীর্থেই ভ্রমণ করেন, সুতরাং তাদের পদধূলি এই তীর্থে বিরাজমান। আমরা যদি সেখানে যাই, সেই তীর্থের ধূলি আমার গায়ে লাগবেই, ফলে আমার আপনার সকলের ভব মহাদাবাগ্নি নির্বাপিত হবে। আর যিনি এই মহৎ জনের পদধূলিকে অবহেলিত করেছেন, সেই ধূলি সাদরে গৃহীত হয়ে যার ললাট পটের সৌন্দর্য বাড়েনি, যিনি যতই বড় ধনশালী জ্ঞানশালী হন না কেন, সব তার ব্যর্থ হয়ে যাবে। সেজন্য বারবার আমাদের মনে রাখতে হবে যে আমি ধনী, আমি অনন্ত ঐশ্বর্যময়, কিন্তু আমার যদি ছোট্ট ঘরটি মহৎ পদরজ দ্বারা ভূষিত না করি, তাহলে আমার সর্বনাশ।
সেই জন্য বারবার বলা হয়েছে যে ভগবত পাদপদ্ম লাভের উপায় তপস্যা, ধ্যান, যোগ, যাগযজ্ঞ সব রয়েছে, কিন্তু মানুষ যদি মহৎ ব্যক্তির পদধূলিকে অপূর্ব মহিমাশালী মনে করে, মস্তকের ভূষণ না করে, তাহলে কিন্তু এই জপ তপ এই দ্বারা ভগবানের কাছে পৌঁছানো যাওয়া যাবে না। কেন না ওই প্রবেশপত্রটা যেন এই স্বরূপ মহৎ পদরজ। সেজন্য মহতের পদধূলি যে মহিমা, সেটা এইভাবেই বর্ণনা করা হয়েছে। ভাগবতে ঋষভদেব তার পুত্রদের বলেছিলেন যে পুত্রগণ, পণ্ডিতগণ মহৎ সেবাকে মুক্তির দ্বার এবং যোষিত সঙ্গীদের সঙ্গকে সংসারের দ্বার বলে থাকেন। সেজন্য কে মহৎ আর কে মহৎ নয় সেটি বুঝতে হয়। সেজন্য বলছেন যে কোন প্রকার লোককে মহৎ বলা হয় তার লক্ষণ ভাগবতে বলা হয়েছে। না কারা মহৎ? না যারা সকলের সুহৃদ হয়ে সকলের প্রতি সমচিত্ত, প্রশান্ত, ক্রোধরহিত এবং সদাচার সম্পন্ন হন, তাদেরকে মহৎ বলা হয়। যাদের শ্রী ভগবানের প্রতি গভীর প্রীতি নেই, তারা এই গুণের অধিকারী হতে পারে না। তাই শ্রী ভগবান ঋষভদেব বলছেন, যে সমস্ত ব্যক্তি ঈশ্বর স্বরূপ আমার প্রতি প্রীতিযুক্ত এবং ওই প্রীতিকেই পরম পুরুষার্থ মনে করে বিষয়াসক্ত পুত্র কলহ ধনাদি পূর্ণ গৃহে অনাসক্ত হয়ে থাকে, তারাই হচ্ছেন মহৎ। সেজন্য প্রকৃতপক্ষে শ্রী ভগবানের প্রতি নির্মলা ভক্তির উদয় না হলে এই গুণাবলীর উদয় হয় না। সেজন্য যার ভগবানের প্রতি নিষ্কাম ভক্তি আছে, তার দেহে সকল গুণাবলীর সঙ্গে ভগবান বাস করেন। যিনি ভগবানের প্রতি ভক্তিপরায়ণ নন, তিনি কামনা বাসনা নিয়ে অসৎ বস্তুর দিকে ধাবিত হন। সেজন্য যারা ভগবত ভক্ত, যাদের মনে ভগবত ভাব ব্যতীত অন্য কোনো ভাবের স্থান নেই, তারাই প্রকৃত মহৎ। তাদেরই পদরজের মহিমা শাস্ত্রে বারবার বলা হয়েছে। সেজন্য নরোত্তম দাস ঠাকুর বলছেন না, বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু, আর নাই ভূষণের অন্ত। বৈষ্ণব চরণ জল প্রেম ভক্তি দিতে বল, আর কেহ নহে বলবন্ত। সেজন্য বারবার বলা হচ্ছে যে কৃপা সিন্ধু মহৎগণ এই কৃপাই দ্বারে দ্বারে বিতরণ করছেন। মহান্ত স্বভাব হয় তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যান পরঘর। দুর্বল জীব আধারের অভাবে সেই কৃপা গ্রহণ করতে সমর্থ হয় না।
কিন্তু ভগবান এই মহৎ ব্যক্তিদের পাঠাচ্ছেন। ভিক্ষা নেবার ছলে তারা আমার আপনার বাড়ির দাঁড়িয়ে ভগবানের নাম কীর্তন শোনাচ্ছেন, কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না। সেজন্য বলছে না কৃপা। কৃপাটা কি? কৃপা শব্দের অর্থ কি? পণ্ডিতরা বলছেন পর দুঃখাপদনের জন্য যে ইচ্ছা তার নামই কৃপা। এই পরের দুঃখ অপনোদন, অর্থাৎ ধরা যাক কেউ গরিব, কারোর কোনো সম্বল নেই, কঠিন রোগে আক্রান্ত, অর্থ নেই, চিকিৎসা করতে পারছে না, সেই অবস্থা দেখে যদি কেউ সহৃদয় ব্যক্তি ঈশ্বরের নিকট প্রার্থনা করে এবং শক্তি থাকলে যদি অর্থ দান করে, চিকিৎসার ব্যবস্থা করে দেয়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির কৃপা হয়েছে ওই অসুস্থ ব্যক্তির প্রতি। তেমনি সহৃদয় ব্যক্তি সাধারণ মানুষ হয়ে ভগবত প্রিয় যদি কোনো মহামানব হন, তাহলে তাঁর ইচ্ছা হওয়াতেও সেই কঠিন ব্যাধি এবং দারুণ দুঃখ সমস্ত কিছুই বিদূরিত হয়। সেই জন্য বারবার বলছে, অলৌকিক শক্তি সম্পন্ন মহৎ জনের কৃপা লাভ করতে গেলে তাদের পদরেণু অবশ্য অবশ্য শিরোধার্য। এই মহৎ পদরেণুই মহতের কৃপা শক্তিকে আকর্ষণ করে আনে। শ্রীপাদ বাবাজি মহারাজ বলছেন, সবই আছে, কেবল একটি বস্তুর অভাবেই জীব ভবব্যাধি হইতে মুক্ত হতে পারছে না। প্রসাদ নাম চরণামৃত প্রভৃতি স্ব স্ব মহিমায় মহিমান্বিত হয়ে বিরাজ করছে। কলি কবলিত জীব কেবল বিশ্বাসটি হারিয়ে সেই সব গ্রহণ করলেও তাদের কৃপা লাভে বঞ্চিত হচ্ছে। আমাদের বিশ্বাস নেই, তাই আমরা মহতের পদরজকে আদর করতে পারছি না। সেজন্য আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়েছে, কারণ আমাদের বিশ্বাস নেই। সেজন্য মহান জনেরা বারবার বলছেন, বিশ্বাসে মিলয় বস্তু তর্কে বহুদূর। সুতরাং যদি আমার বিশ্বাস থাকে তাহলে সেই মহৎ জনের পদরেণু দ্বারা মস্তককে ভূষিত করতে পারি, তাহলে অবশ্যই তার ফল পাওয়া যাবে। একদিন পতিত পাবনী গঙ্গায় অগণিত নরনারীকে স্নান করতে দেখে দেবী পার্বতী দেবাদিদেব সদাশিবকে এর কারণ জিজ্ঞাসা করলে সদাশিব বললেন যে আজকের তিথির একটা বিশেষ মাহাত্ম্য আছে। আজকের এই তিথিতে যারাই গঙ্গা স্নান করবে তারা ভবব্যাধি মুক্ত হয়ে আমার কৈলাসে আসবে। তখন পার্বতী আবার জিজ্ঞাসা করলেন, তাহলে কি প্রভু সকলেই মুক্তি হয়ে কৈলাসে আসবে?
শিব বললেন, তাহলে পরীক্ষা করা যাক। তিনি পার্বতীকে নিয়ে গঙ্গার তটে গেলেন এবং একটা গলিত কুষ্ঠ রোগীর রূপ ধারণ করে যন্ত্রণায় ছটফট করতে লাগলেন। দেহে অজস্র ক্ষত, ক্ষতে প্রচুর কৃমি রয়েছে, ক্লেদময় রক্ত বেরোচ্ছে, দুর্গন্ধযুক্ত অবস্থা। দেবী পার্বতী শিবের পরামর্শ অনুসারে অতি দিনহীনা বেশে ওই পাশে বেশে থেকে গঙ্গায় সদ্য স্নাত নরনারীকে বারবার বলছেন যে এক ব্রাহ্মণের অভিশাপে আমার স্বামীর এই মহাব্যাধি, তো ব্রাহ্মণ আমাকে বর দিয়েছেন যদি কেউ নিষ্পাপ মানব তোমার স্বামীকে আলিঙ্গন করতে পারে তাহলে সে ব্যাধি হতে মুক্ত হতে পারবে। এবং আরও বলেছেন যে তোমার স্বামীকে আলিঙ্গন করবে তাকে ব্যাধি আক্রমণ করতে পারবে না, তিনি দিব্যতনু লাভ করে বৈকুণ্ঠে গমন করবেন। সুতরাং হে গঙ্গাস্নাত গৃহাভিমুখী নিষ্পাপ বৃন্দ, আপনাদের মধ্যে কেউ দয়া করে আমার স্বামীকে আলিঙ্গনবদ্ধ করুন। দেবী পার্বতীর এই কাতর আবেদন কেউ গ্রহণ করল না। সহস্র সহস্র নরনারীর মধ্যে কেউই নিজেকে নিষ্পাপ মনে করতে পারল না। শেষে দেখা গেল একজন বেশ্যাসক্ত মাতাল, সে তার উপভোগ্যা বেশ্যার প্রেরণায় নিষ্পাপ হওয়ার জন্য গঙ্গা স্নান করতে এসেছিল। সে টলতে টলতে ফেরবার সময় পার্বতীর এই কথা শুনে সেই ব্যাধিক্লিষ্ট সদাশিবকে আলিঙ্গন করলেন। তখন সদাশিব স্বরূপ ধারণ করলেন এবং হেসে পার্বতীকে বললেন, দেখো, এই একটা মানুষই আমাদের কৈলাস লোকে যাবার উপযুক্ত দেখা গেল, অতএব আমরা একেই নিয়ে কৈলাসে যাই। এই যে বিশ্বাস, সেজন্য কৃপা, শাস্ত্র এবং মহাপুরুষের বাক্যের ওপর বিশ্বাস রেখে আমাদের চলতে হয়। এবং সেই জন্য ভগবানের পাদপদ্মে যার ভক্তি নেই তার মধ্যে কখনো মহৎ জনচিত কোনো গুণই বিকশিত হতে পারে না। যিনি ভগবত ভক্ত তিনি হচ্ছেন মহৎ। ধন, জন, পুত্র, কলহ, সাম্রাজ্য, সেই প্রতিষ্ঠা পাওয়ার জন্যই তিনি পাগল। কিন্তু যিনি ভগবত ভক্ত সেগুলোকে তৃণজ্ঞান করেন, উপেক্ষা করেন। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে শান্ত শীতল চিত্তই একমাত্র ভগবানের পাদপদ্মে ধাবিত হয়। সর্বত্র ভগবত সত্তা উপলব্ধি করে সকলকে সমানভাবে ভালোবাসা। এবং ভগবান যে ভক্তের পদধূলি গ্রহণে অভিলাষী হন, তিনি নিজ মুখে না বলে থাকলে আমরা কেউ তার বার্তা শুনতে পারি না। সেই জন্য বারবার মনে রাখতে হবে, শ্রীপাদ শ্রীধর গোস্বামী বলছেন, ভগবানের মধ্যে অপবিত্রতা নেই সত্যি, কিন্তু তার মধ্যে যে অবধৃত ব্রহ্মাণ্ড, সেই ব্রহ্মাণ্ডগুলোকে পবিত্র করার জন্যই তিনি ভক্তের পদধূলি স্পর্শ করেন। যে ধূলি তার অঙ্গে লাগলে তার অন্তর্গত অনন্ত ব্রহ্মাণ্ড পবিত্র হয়ে যাবে। এবং এই নিয়ে অনেক ঘটনা রয়েছে, কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে যে ভক্ত ভগবানকে ভজে, ভগবানও ভক্তকে ভজনা করেন। কিন্তু ভক্ত যেমনভাবে ভগবানকে ভজনা করেন, ভগবান ভক্তকে ঠিক সেইভাবে ভজনা করেন না। ভক্ত তার সর্বস্ব দিয়ে দেন, ভগবান সেইভাবে ভজনা করার ইচ্ছা বা ভজন করার ইচ্ছা করলেও পারেন না, কারণ ভগবানের ভক্ত অসংখ্য, সকলের কথা তাকে চিন্তা করতে হয়। কিন্তু যিনি ঐকান্তিক ভক্ত, যিনি ভগবানের চিন্তা ছাড়া আর অন্য কোনো চিন্তা করেন না, ভগবানকে যথাসর্বস্ব দান করেন, ভগবানও তাকে সেইভাবে ভজনা করেন। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। এইটি আমাদের মনে রাখতে হবে। সেজন্য অনেক কাহিনী, অনেক ঘটনা রয়েছে যেখানে ভগবানও ভক্তের পদধূলি গ্রহণ করছেন। একদম আসল এটি একটি পরস্পরের লীলা, ভক্ত ভগবানের লীলা। কিন্তু এই পদরজের মাহাত্ম্যের কথা বারবার বলা হয়েছে। দুর্লভ সমস্ত ঘটনা রয়েছে এবং সেই ঘটনার মধ্যে দিয়ে আমাদের বুঝতে পারা যায় যে প্রত্যেকটি তীর্থক্ষেত্রে সেই পদরজের, মহত্তমের পদরজের একটা মাহাত্ম্য রয়েছে। মহাতীর্থের এই রজরাজিকে গ্রহণ করা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, বৃন্দাবনের রজ স্বয়ং ব্রহ্মস্বরূপ বলছেন। আমাদের বরানগর পাটবাড়ি, সেখানে যান, সেখানেও সেই যেন মহতের পদরজ আমরা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই সবগুলোই কেন? সবগুলোই হচ্ছে ভগবানকে পাওয়ার জন্য। এই যে মুক্তির কথা আমরা বারবার শুনি, সালোক্য, সার্ষ্টি, সামীপ্য, সারূপ্য এবং সাযুজ্য। সেজন্য বলছে বিষ্ণুর মতন বৈকুণ্ঠ লোকে বা সালোক্য, বিষ্ণুর মতন ঐশ্বর্য প্রাপ্তি সার্ষ্টি, বিষ্ণুর কাছে বা সামীপ্য, ওই সারূপ্য বিষ্ণুর মতন শঙ্খচক্র গদা পদ্মধারী রূপ ধারণ, আর ব্রহ্মজ্যোতিতে বিলয় প্রাপ্ত সাযুজ্য। এই মুক্তিই তো আমরা চাইছি, বিলীন হয়ে যেতে চাইছি, কিন্তু আমরা পাচ্ছি না, কারণ আমরা ওই নামটাও করতে পারছি না ভগবানকে। ভগবানের সেই জন্য বারবার নাম মাহাত্ম্যের কথা বলা হয়েছে।
এবং নাম অপরাধ আছে। 10 প্রকার নাম অপরাধের মধ্যে সাধু নিন্দা হচ্ছে এক প্রধান নাম অপরাধ। সাধু যদি নিন্দা করা হয় তাহলে নাম অসন্তুষ্ট হয়। সেজন্য ভগবানের নাম ভগবানের থেকে অভিন্ন এক, সেজন্য আমরা সাধু নিন্দা করব না। এবং এই নাম অপরাধের আরও অনেকগুলো অপরাধ রয়েছে, সেখানে বারবার বলা হয়েছে নাম অপরাধ থেকে রক্ষা পাওয়ার উপায়। যাবতীয় এই অপরাধের মূল হচ্ছে অহংকার। সেজন্য আমাদের এই অহংকারটি ত্যাগ করতে হবে। ভগবানের সহস্র নাম তিনবার আবৃত্তি করলে যে ফল ফলে, কৃষ্ণ নাম একবার মাত্র উচ্চারণ করলে সেই ফল পাওয়া যায়। এই জন্য নামের কথা রয়েছে, এই পদরজের কথা রয়েছে, এবং এগুলোই কিন্তু আমাদের ভগবানের দিকে, ঈশ্বর প্রাপ্তির দিকে ক্রমশ আমাদের এগিয়ে নিয়ে যায়, প্রেম ভক্তি লাভের দিকে। এবং সেই জন্য আমাদের জানতে হবে, আমাদের এই অহংকারকে ত্যাগ করে শ্রদ্ধাশীল মহতের পদধূলি গ্রহণ করতে হবে। এবং এইগুলোই কিন্তু আমাদের সংসারে থেকে ভগবানকে ভালোবাসার উপায়। সেজন্য আমাদের অধ্যয়নের মধ্যে দিয়েও নিজে এগিয়ে যেতে হবে এবং ওই মহতের কৃপাকে বারবার মনে রাখতে হবে। মহতের কৃপাটি কি? কে মহৎ? ওই যে মহান্ত স্বভাব হয় তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যান পরপর। তার নিজের কোনো কাজ নেই, কিন্তু অন্যের কাছে যান, তারই মহন্ত স্বভাব, তাড়িতে পামর, উদ্ধার করার জন্য। এবং নববিধ পাতকের কথা রয়েছে, এগুলো আরও শাস্ত্রের কথা, আমরা সেই শাস্ত্রের দিকে যাচ্ছি না, কিন্তু আমাদের এইটি বারবার মনে রাখতে হবে। এবং অজ্ঞান থেকেই সমস্ত কর্মের উৎপত্তি। অজ্ঞান আছে, সেই অজ্ঞানতাকে দূর করতে হবে, আত্মসাক্ষাৎকার করতে হবে এবং অবিদ্যা নাশের দ্বারাই সেই আত্মসাক্ষাৎকার করতে হবে। সেই জন্য সৎকর্ম বারবার মনে রাখতে হবে। সৎকর্ম আমাদের এই আত্মসাক্ষাৎকার করিয়ে দেয়। আজকে আমরা এই মহৎ পদরজের কথাই স্মরণ মনন করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।